বাইরে কি রোদ হয়েছে দেখো আজকে, মানে কি এখন তো ডেলি হচ্ছে এই অবস্থা। দেখো রাস্তায় একটাও লোক নেই, চারিদিকে রোদ, এত গরম পড়েছে না কি বলবো, মারাত্মক গরম, একদম সহ্য হচ্ছে না। রোদে খা খা করছে চারিপাশ, যাদের দরকার নেই একদম বাড়ি থেকে বেরিও না। তো লোকে একদম গামছা মুখে চাপা দিয়েই বেরোচ্ছে, মানে যে করে হোক একটু হলেও আর কি এই গরম লুটা থেকে বাঁচা যায়। Hi guys, welcome back to the my channel. তোমরা যদি আমাদের ব্লগে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। এই যে দেখছো এই বাবু মশাইকে, একটুও ধীরস্থির নেই। সকাল থেকে ঘুম থেকে উঠেছে সেই আটটার সময়, তারপরে এই ঘুমিয়েছে দুটোর সময়, তাও এক ঘন্টার বেশি ঘুম নয়। মানে সারাটা দিন কি পরিমাণে যে টর্চার করছে আন্দাজ নেই। যদিও ওই টর্চারটা আনন্দের, খুবই মধুর, যাই হোক, কিন্তু এত বদমাশ হয়ে গেছে না, সারাটা দিন ঘুম নেই, শুধু খেলা, শুধু আমার গায়ের ওপর নাচবে আর কিচ্ছু না। ওই দেখো চিল্লে যাচ্ছে, আমাকে ওর পাশেই বসে থাকতে হবে। আমি যে সামান্য উঠে দাঁড়িয়েছি সেটা হবে না, আমি যে একটু বাথরুম যাব, একটু দাঁড়িয়ে টুকটাক কাজ করবো, আমি কিন্তু সেটাও করতে পারবো না, এত বদমাশ হয়ে গেছে। ওই দেখো দেখো কি চাই, কি চাই বলো, কি আমি উঠ, ওরে বাবা গলিয়ে গেল। না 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 না। এই নিয়ে আজকে সকাল থেকে তিনবার পড়ে গেল। কোনো সময় বসে থাকতে থাকতে এরকম ভ্যাঁ করে পড়ে যাচ্ছে, কোনো সময় কোলে উঠতে গিয়ে মানে মাথা নিচু করে পড়ে যাচ্ছে, কোনো ঠিক নেই। কোনো সময় এমন দৌড়ে দৌড়ে হাওয়া দিচ্ছে যে কোনো কিছুতে লেগে ধপাস করে পড়ে যাচ্ছে, কোনো ঠিক নেই। সারাটা দিন এই পড়ছে, খাচ্ছে, খেলছে, নাচছে আর আমার গায়ের ওপর ধস্তাচ্ছে। এইভাবেই আমার সারাটা দিন চলে যাচ্ছে। আর প্রচুর হামি খাওয়া হচ্ছে, তাই তো, তাই তো, ওই দেখো দেখেছো, সারাটা দিন এইভাবে আমার বুকের মধ্যে মেরে যাবে ধপ ধপ করে। এত দুষ্টু ও ছোনা বাবা। খাওয়া দাওয়ার তো কোনো নামগন্ধ নেই, কিচ্ছু খাবে না সে। এখনো এক বছর হতে চললো, একটা টুকরো ভাত খায় না, একটা দানা ভাত খায় না ও। আর এই যে বাবু মশাই এক ঘন্টা হয়ে গেল ঘুম থেকে উঠেছে, তারপরও এখনও সেই আমার কোলের মধ্যেই ও ঘুরে বেড়াচ্ছে। এক ঘন্টা হয়ে গেতে চললো প্রায়, আমি এক ঘন্টা ধরে ওকে কোলের মধ্যে নিয়ে বেড়াচ্ছি, বুঝতে পারছো? হ্যাঁ, ওই যে তোমাদের মানে বলে দিল যে সত্যি মা সত্যি কথা বলছে, মা একটু মিথ্যে কথা বলছে না। ও সব কথাতে এখন উত্তর দিতে শিখে গেছে, তাই তো? কি রে, তুই সব কথাতে উত্তর দিতে শিখে গেছিস? মুখের মধ্যে হাতটা কেন? ও হ্যাঁ সত্যিই তো, হুম, এখন হুম হ্যাঁ না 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 অনেক কিছু শিখেছে।
এক ঘন্টা যদি তুমি ঘুরে বেড়াও ওকে নিয়ে, মানে এইসব দেখলে আর কি কোনো কষ্ট নেই, ওর মুখটা দেখলে সব কষ্ট তোমার চলে যাবে। দিলি ওটাকে কে আনতে যাবে? কে আনতে যাবে ওটাকে? সোফার তলাতে ঢুকিয়ে দিলি বোতলের ছিপিটাকে, আবার হিসু। এ বাবা, দাঁড়া দাঁড়া। এই যে this is the part of my daily routine, okay? এটাও আমার হচ্ছে একদম রোজকার প্রায় ঘন্টায় ঘন্টায় কাজ। তুই হাসছিস হিসু করে? যদি দেখতাম, যদি না দেখতাম না, তাহলে হিসুটার মধ্যে এক্ষুনি গড়াগড়ি খেত, তাহলে এক্ষুনি গড়াগড়ি খেত, এত বদমাশ।
গপ গপ খাবে, খপ খপ। হ্যাঁ, আম কুড়োবো তো, অনেক তিনটে আম কুড়োবো। চলো আম কুড়োবো, চলো। হ্যাঁ, কি আম পেকেছে ওদের, হ্যাঁ শোনা, কি আম পেকেছে। হ্যাঁ
যা, অন্য যারা আম কুড়াবে ঠেঙিয়ে আসবি গিয়ে, যা।
হ্যাঁ,
টাটা টাটা টাটা, যাও আমার জাম কুড়িয়ে আনো। হ্যাঁ হ্যাঁ, যাও না।
টাটা করে দাও, টাটা করে দাও, মাকে টাটা করে দাও। ও মা, টাটা টাটাটা শিখে গেল কি?
হ্যাঁ, ও বলে দাদা, হ্যাঁ টাটা
টাটা টাটা।
টাটা, এই যে বাবা টাটা,
ও।
হ্যাঁ টাটা টাটা, যাও। রঘু একটু মায়ের সাথে বেরোলো, তাই আমি ভাবলাম চানটা সেরেই ফেলি। আজকে একটুও স্নান করতে পারিনি। অ্যাকচুয়ালি ও একটা সময় ঘুমিয়ে গেল, এবার ওর পাশে কাউকে না কাউকে শোয়ার সময় থাকতে হবে। এবার স্নান করতে আজকে একটু বেশিক্ষণ সময় লাগবে, যেহেতু শ্যাম্পু দেবো ভেবেছিলাম, ওই জন্য ভাবলাম যে না, কেউ যদি ওকে না ধরে, ও যদি ঘুমোনো অবস্থায় যদি আমি চলে যাই, বাই চান্স উঠে ফুটে পড়ে যদি যায়, ওই কারণে আমি তখন স্নান করিনি। তো তখন আর কি মাও ধরতে পারতো না, মা রান্না বান্না করছিল, তো ওই জন্য উঠে গেছে, তারপরে আমি স্নান করতে গেলাম। মাও একটু নিয়ে বেরোলো, আর এই সুযোগে আমি একটু স্কিন কেয়ারটাও সেরে ফেললাম আজকে। অনেক দিন পর আজকে স্কিন কেয়ারটা আবার করলাম। মুখের মধ্যে অনেক দিন পর এই ফেস প্যাকটা মাখলাম। এত ভালো এই ফেস প্যাকটা, মুখে এত ট্যান ক্লিয়ার করে, আমি কি বলবো। আমার মুখটা আগে আরও কালচে ছিল, তোমরা যারা আমার আগের ভ্লগগুলো দেখেছো তারা বুঝতে পারবে, মানে ট্যান ছিল। এমনি তো অবশ্যই আমি কালো, এটা আমি মানছি, যা হোক এখনও কালোই আছি। ওই কয়লা ধুলে কোনো দিনও সাদা হয় না বলে না, ব্যাপারটা হচ্ছে সেরকম, যা হোক কিন্তু ট্যানটা গেছে ভীষণ ভালো। ও থ্রির কি বেশ নাম, ও থ্রির, ওটা বেশ ও ও থ্রির ফেস প্যাক একটা, tan clear face pack I think. তো ওইটা ভীষণ ভালো, ওটা তোমরা ইউজ করে দেখতে পারো। তো যাই হোক, আজকের ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। I hope তোমাদের ভালো লেগেছে আজকের এই ব্লগটা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। Till then, tata.